আমরা চাই বাংলাদেশের মানুষ যেই সমতা, যেই ন্যায্যতা, যেই মানবিক মর্যাদা এবং ইনসাফ চায়, তার ভিত্তিতেই আমরা এই বাংলাদেশকে নতুন করে গড়ে তুলব, নতুন সংবিধান তৈরি করব।
বাংলাদেশে ন্যায়, সমতা ও ইনসাফ প্রতিষ্ঠার লক্ষ্যে নতুন সংবিধান রচনার অঙ্গীকার পুনর্ব্যক্ত করেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। বুধবার রাতে আশুলিয়া বাইপাইল বাসস্ট্যান্ডে জুলাই পদযাত্রার সমাপনী কর্মসূচিতে দলের আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন, বাংলাদেশের মানুষ সমতা, ন্যায্যতা ও ইনসাফ চায়। এই প্রত্যাশা পূরণেই গঠিত হবে নতুন বাংলাদেশ ও নতুন সংবিধান। তিনি বলেন, গত এক মাস ধরে দেশের পথে পথে জুলাই পদযাত্রা হয়েছে। পদযাত্রার বিশাল জনস্রোত দেখে ঈর্ষান্বিত হয়ে আমাদের বিরুদ্ধে নানা ষড়যন্ত্র হয়েছে, মামলা হয়েছে, বাধা দেওয়া হয়েছে, কিন্তু আমরা থেমে যাইনি। আগামীর বাংলাদেশও এই জনস্রোত থামানো যাবে না।
ভারত সরকারকে বলবো, আমরা ভারতীয় জনগণের বিরোধী নই। আমরা একই গঙ্গা জলে কেউ নামাজ পড়ে, কেউ তসবি করে, আর কেউ সিঁদুর পরে। কিন্তু আমরা আপনাদেরকে সাবধান করে দিতে চাই, আপনি দ্রুত বাংলাদেশের সরকারের কাছে শেখ হাসিনাকে ফেরত দিন, কারণ সে এখানে খুন করে পালিয়েছে। আমাদের শহীদি ভাইয়েরা এখনো অপেক্ষারত রয়েছে শেখ হাসিনার বিচারের জন্য। বাংলাদেশে যতদিন শেখ হাসিনার বিচার না হবে, ততদিন ভারত সরকার থেকে যে নির্বাচনের কথা বলা হয়েছে, শহীদি ফ্যামিলি বাংলাদেশে বিচারের আগে নির্বাচন মানবে না। আহত ভাইয়েরা এখনো।
পথসভায় আরও বক্তব্য দেন এনসিপির সিনিয়র যুগ্ম সদস্য সচিব ডাক্তার তাসনিম জারা। তিনি বলেন, সহিংস রাজনীতির
প্রতিহিংসার রাজনৈতিক সংস্কৃতিতে আমরা আর ফেরত যাব না। আমাদের মতের পার্থক্য থাকবে, মতবিভেদ থাকবে, মতবিরোধ থাকবে, কিন্তু সেটা নিয়ে আলোচনা হবে। প্রতিহিংসা, সহিংসতা, প্রাণনাশের হুমকি, সেই রাজনৈতিক সংস্কৃতিতে আমরা আর ফেরত যাব না।
আমরা
আশুলিয়া থেকে আনারুল ইসলাম শুভ, Nazarbd।